এ দেশে কমপক্ষে 3.5 কোটি আহলে হাদিস বসবাস করি। আমরা এ দেশের নাগরিক, আমরা এ দেশে খাজনা দেই, ট্যাক্স দেই, আমরা এ দেশের ইংরেজদের কাছ থেকে স্বাধীনতার মূল নেতৃত্ব দিয়েছি, আমরা এ দেশে রাজনৈতিক নেতৃত্ব দিয়েছি। আল্লামা আব্দুল কাফি বলেন, বাকি বলেন, আকরম খা বলেন, এই যে ভূখণ্ডের স্বাধীনতার যে মূল নেতৃত্ব আমাদের পূর্বপুরুষরা দিয়েছে।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আজকের সম্মেলনের অন্যতম guest of honour, Bangladesh Ahle Hadith জামাতের মাননীয় আমির, চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক, বিশিষ্ট আলেমী দ্বীন এবং গবেষক বাগ্মী শেখ ডক্টর মোহাম্মদ মুসলিউদ্দিন স্যার। বক্তব্য নিয়ে আসছেন শেখ ডক্টর মোহাম্মদ মুসলিউদ্দিন স্যার। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। আল আহজাব আয়াত নম্বর 23। শুব্বানে আহলে হাদিস এর একাদশ কেন্দ্রীয় সম্মেলন 2025, যা অনুষ্ঠিত হচ্ছে আজ 2রা আগস্ট 2025 শনিবার, জোনাকি কনভেনশন হল, নয়াপল্টন, ঢাকায়। এর সম্মানিত সভাপতি, প্রধান অতিথি যিনি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক অনুপস্থিত আছেন, ভারপ্রাপ্ত সভাপতি আচ্ছা ঠিক আছে, আমারই খাতা করে দাও, কেটে দাও, দীর্ঘিকার চলবে না। বাংলা একাডেমির বানান অনুযায়ী গোয়ার তো একটা আনএকাডেমিক সিদ্ধান্ত, মানে দীর্ঘিকার যত কাটা যায় কাজে। আচ্ছা যাই হোক, ভারপ্রাপ্ত সভাপতি ডক্টর রইসউদ্দিন, সাবেক শুব্বানের সভাপতি, একাধিক যারা উপস্থিত হয়েছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সাহেব এসেছেন, মাশাআল্লাহ, জমিয়তের এবং শুব্বানের নেতৃবৃন্দরা বড় বড় পোস্ট পজিশন হোল্ড করছেন, এটা আমাদের জন্য একটা শুভবার্তা।
হাজী সবুর সাহেব উনি নিজেও সমস্যার সম্মুখীন হয়েছিলেন, ওনার ছেলে অ্যাক্সিডেন্ট করে বাহিরে হাসপাতালে, এমত অবস্থায়ও তিনি এসে উপস্থিত হয়েছেন। আমার ভাই বললেন যে আমার এখন এয়ারপোর্টে থাকার কথা, ওই সূত্র ধরে আমার এখন কবরে থাকার কথা ছিল, মরে ফিরে এসেছি। আমার অনেক দিন আগের ছাত্ররা এখন ডিপার্টমেন্টের চেয়ারম্যান, তাদের কোলে আমি মৃত্যুবরণ করেছি, তাদের বর্ণনা অনুযায়ী ভারী হয়ে গিয়েছিলাম, সেখান থেকে আবার ফিরে এসেছি। তো সেদিন খোদবায় বলছিলাম যে আমার মতো গুনাহগারের মৃত্যু এত আযাব ছাড়া হবে, আল্লাহ তোমার শুকরিয়া যে আমি তেমন কিছু টের পাইনি যে আমি মরে গিয়েছিলাম। আল্লাহ এভাবেই যদি মৃত্যুটা হয় তাহলে মনে করব যে আলহামদুলিল্লাহ একটা ভালো মৃত্যু হয়েছে। শুব্বানের এত বড় উপস্থিতি আজকে একাদশ সম্মেলনে, এটা প্রমাণ করছে যে দেশে কাজ হচ্ছে। অনেকেই শুধু হতাশার বাণী বলেন, অনেকেই শুধু দীর্ঘশ্বাস ছাড়েন, না আসলে তা নয়। আলহামদুলিল্লাহ এত সংখ্যক উপস্থিতি এবং বক্তব্যের যে পরিবর্তন, শব্দের পরিবর্তন, ভাষার পরিবর্তন, গুণগত পরিবর্তন, সেগুলা খুবই এই সন্তোষজনকভাবে লক্ষণীয়। আমি বসে বসে অবজার্ভ করছিলাম, যদিও কিছু কিছু শুনতে পাচ্ছি, কিছু কিছু শুনতে পাচ্ছি না, কেন আমার এখনো হার্টবিট ওঠানামা করতেছে এই 57 থেকে 71-এর মধ্যে। এখনো আসার কথা ছিল না, তো ধরে নিয়ে এসেছে। আর এই যুবকদের সাথে উপস্থিত হয়ে অনেকটা সুস্থ বোধ করছি, নিজেকে যুবক যুবক মনে হচ্ছে আবার, আলহামদুলিল্লাহ। অনেক বক্তব্য বেশ কিছু হয়েছে। আমরা এখন কি করতে চাই? তাজকিয়া নফসের উপরে একটা আলোচনা হয়েছে। তাজকিয়াটা হলো মূলত বৃহত্তর কাজের প্রস্তুতি। তাজকিয়া তাজকিয়ার জন্যই নয়। আপনি যদি কালকে ইসলামিক কেতালের ময়দানে যেতে চান, রাষ্ট্রীয় সরকারের নির্দেশ ছাড়া হবে না। যারা করেছে জঙ্গিবাদ, নিজেরা গ্রুপ করে সেটা অন্যায় করেছে, ভুল করেছে।
রাষ্ট্রীয় নেতৃত্ব ছাড়া কোনোদিন হুদুদ হয় না, কিসাস হয় না, রাষ্ট্রীয় যুদ্ধ হয় না। এতটুকু প্রাথমিক এলেমটুকু তাদের ছিল না, জ্ঞানটুকু ছিল না। দেশ পড়ে গিয়েছিল মহা সমস্যায়। শিমুল বিশ্বাস সাহেবের সাথে আমি নিজে দেখা করেছিলাম তখন, আমার মনে আছে। তখন তিনি একটা বৃহত্তর রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেন, যেগুলো আহলে হাদিসরা জড়িত নয়, আপনি সর্বোচ্চ নেতৃত্বের সাথে একটু যোগাযোগ করে দেন। আমি নিজে দেখা করেছি সেই সময়, উনি উপস্থিত হয়েছেন। তো যা কথা সেটা পরে থাকবে। আমরা কি করতে চাই? আজকে বোধহয় একটা নির্বাচন হবে, একটা সিস্টেমে এসেছি আমরা, একটা নিয়মে এসেছি, একটা পদ্ধতিতে এসেছি। সিস্টেম, নিয়ম, পদ্ধতি এগুলা মেনে চলতে হয়। কতগুলা ব্রেন একত্রিত হতে হয়, কম্বাইন্ড ব্রেন, যেটা থিঙ্ক ট্যাঙ্ক সৃষ্টি করতে হয় একটা দেশে। আমি কি করতে চাই? তুর্কিস্তানের যে বিপ্লবটা, 29 বছর নুরসি কিন্তু 27 বছর তুর্কি এই ইসলামিক আন্দোলন, যেটাই বলি আমরা, তাকলিদ বলি যাই বলি না কেন, যে আন্দোলনটা হয়েছে তার নেতা কিন্তু 29 বছর জেলে বসে শুধু আধ্যাত্মিকতার উপর লিখেছেন। ভাই যেটা আলোচনা করলেন, আধ্যাত্মিকতার কি সেটা? আমি প্রস্তুতি নিতে চাই, আমি বৃহত্তর কাজ করতে চাই, আমি ত্যাগ করতে চাই, আমি নিজেকে বিসর্জন দিতে চাই দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য। সেটাই তো আধ্যাত্মিকতা, আখেরাতের জন্য। 29 বছর জেলখানায় থেকে হতাশ হন নাই। আমাদের যে এই ভারত উপমহাদেশের স্বাধীনতা আন্দোলন, যেটা বারবার আলোচনায় আমরা নিয়ে আসি, কাফি সাহেবের বই পুস্তকে সেগুলা ভরা, যেগুলা আড়ালে পড়ে গিয়েছিল কয়েক যুগ, আবার সামনে আসতেছে। এটা একটা আমাদের সবচেয়ে বড় ভালো উত্তম একটা লক্ষণ সামনে এসেছে যে আমরা শব্দগুলা, বাক্যগুলা, ভাষাগুলাকে সে আলোকে নিয়ে আসতে পারছি। জমিয়ত আহলে হাদিসের বৃহত্তর কনফারেন্স যেটা International Islamic University for Science and টেকনোলজিতে হলো, সেখানে একটা অনুরোধ রেখেছিলাম যুবকদের সামনে, তোমরা ঘন ঘন কিছু সেমিনার করো, 15 থেকে 20টা 25টা, শুধুমাত্র কাফি সাহেবের এই বিভিন্ন দিকের উপরে। আমরা অনেক কিছু জানার দাবি করি, কিন্তু অত কিছু জানি না মূলত, আর অতটুকু দিয়ে হয় না। কখনোই একটা নেশন যদি তুমি বিল্ডিং করতে চাও, বিল্ড করতে চাও, তুমি যদি একটা জাতি গড়ে তুলতে চাও, সমস্যাগুলো যদি তুমি চিহ্নিত করেই থাকো, সেগুলো যদি একটা সমাধানের দিকে যেতে চাও, তোমাকে অনেক কিছু পড়াশোনা করতে হবে, অনেক কিছু বুঝতে হবে। তোমাদের ভাষা, তোমাদের বাক্য, তোমাদের উপস্থাপনা, তোমাদের চলাফেরা, তোমাদের সাংগঠনিক সিস্টেম, তোমাদের নেটওয়ার্ক ইত্যাদির মধ্যে আরো সমন্বয় আসতে হবে। আমি ভালো লক্ষণ দেখছি, সেটা আমি বলছি বারবার, কিন্তু একটা সেমিনারে পর্যন্ত করনি।
উত্তেজিত হয়েছিলে, হ্যাঁ করব, আমি সব লক্ষ্য করেছি, কিন্তু করনি। কিন্তু এর অর্থই না যা সামনে হবে না, সেটা হবে। আরেকটা প্রস্তাবনা ছিল, সারা বাংলাদেশের সবাই সম্মেলন করছে, আমরা 10 লক্ষ মানুষের একটা সম্মেলন করব। যেহেতু বর্তমান পরিস্থিতিতে সম্মেলন অনুমতি দিচ্ছে এই গোয়েন্দা, ওই গোয়েন্দা, ওই এনএসআই, ওই ডিজিএফআই, ওই পুলিশ, অমুকে স্যার করো, অমুকরে বাবা বলো, হাতে ধরো, পায়ে ধরো, সেই অবস্থাটা চলে গেছে। এখন আমরা চাইলে সম্মেলন করতে পারি পল্টনে। সে একটা প্রস্তাবনা ছিল, সেটা এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। ডক্টর মুজাফরকে জিজ্ঞাসা কি করলাম, সেটা করতে হয়, সময়ের কাজ সময়ে করতে হয়, গোটা জাতির কাছে জানান দিয়ে দিতে হয় যা আমরা এ দেশে কমপক্ষে 3.5 কোটি আহলে হাদিস বসবাস করি, আমরা এ দেশের নাগরিক, আমরা এ দেশে খাজনা দেই, ট্যাক্স দেই, আমরা এ দেশের ইংরেজদের কাছ থেকে স্বাধীনতার মূল নেতৃত্ব দিয়েছি, আমরা এদেশে রাজনৈতিক নেতৃত্ব দিয়েছি। আল্লামা আব্দুল হাই কাফি বলেন, বাকি বলেন, আকরম খা বলেন, এই যে ভূখণ্ডের স্বাধীনতার যে মূল নেতৃত্ব আমাদের পূর্বপুরুষরা দিয়েছে, তা আমরা কেন পিছিয়ে থাকব? এই যে আগস্ট বিপ্লব বলেন, আমার ঘরেই কিন্তু সমন্বয়ক আমার সন্তান, আমার ঘরেই কিন্তু উপদেষ্টা এখনো সম্পৃক্ত, কিন্তু ও নিয়ে আমার তেমন কোনো বক্তব্য নাই। তোমরা তোমাদের কাজ করো, আমরা আমাদের কাজ করে চলেছি। ও নিয়ে আমি তাদের কাছে কোনো সুযোগ সুবিধাও চাইনি, ওই চিটাঙ্গে যে কাম করেই খাই, কোনো কিছুই না। ও নিয়ে আমি তেমন চিন্তাই করি না, কেননা এই দেশটাকে যেভাবে পরিবর্তন করতে হবে, set up a Islamic state, যেটা সৈয়দ আহমদ বেরলভী এবং শাহ ইসমাইলের পদ্ধতি ছিল, যেটা ইংরেজরা পর্যন্ত লিখেছে, for this purpose he built up a powerful mass movement first time in Indian subcontinent to emancipate the country from alien rule. এই পুরা উপমহাদেশটা ইসলামিক লাইনে চলবে, ফাংশন করবে ইসলামিক রুলের অনুযায়ী। আজকে কারা ফাংশন করবে? আপনি যদি মাঠে না থাকেন আপনাকে ডাকবে কে? মাঠে নেই আপনাকে ডাকবে কে? ডাকবে কাকে? যে মাঠে থাকে। আপনি মাঠে ছিলেন ব্রিটিশকালে, আপনি ইতিহাস হয়েছে। আপনি মাঠে ছিলেন 47 আন্দোলনে, আপনাকে ডাকা হয়েছে, আপনি ইতিহাসের অংশ হয়েছেন। এখন আপনি মাঠে নাই, আপনি ডাকা হবে কেন? আপনি ডাকা হবে না।
তুই একটা কথা বলেই আমি বক্তব্য শেষ করছি, মাথাও কাজ করছে না, আর নিষেধাজ্ঞা আছে, ঘরেও গালি খাচ্ছি, ইউনিভার্সিটি ছুটি দিয়েছে, তারপরে চলে যাচ্ছি। স্যার ছুটি দিয়েছে, আসছেন কেন? যে প্রশ্ন করতে হবে না, ফাইনাল পরীক্ষা, তো প্রশ্ন আমরা করে দেব, খাতা আমরা দেখে দেব, যে তোমরা তো ইনজাস্টিস করো, যদি করে বসো, আমি পড়িয়েছি, প্রশ্ন আমি করব, নাম্বার আমি দেব, তুমি দিলে তো আমার তৃপ্তি হবে না, করে যাচ্ছি। বাসায় গালি, ইউনিভার্সিটিতেও গালি, ডাক্তার সাহেব গেলে যে কি বলবে তা তো আল্লাহ ভালো জানে। আর যাই হোক, দেখো ব্রেনের উন্নতি, অনেক অনেক কথাই বলে থাকে। মোহাম্মদ বিন কাসেম যখন ভারত জয় করেছিলেন, ভারত মানে মনসুরা, করাচি, ওই সকল এরিয়া, তখন তার বয়স কত? কে বলতে পারবেন? কত? 17 কিংবা 19। তারেক বিন জিয়াদ যখন স্পেন জয় করেন তখন তার বয়স কত? ওই 19। কি করে চিন্তা করা যায় যে একটা কওম, একটা জাতি কতটা উন্নত হলে সেই কওমের, সেই জাতির 17 থেকে 19 বছরের একটা ছেলে স্পেন জয় করে, আবার আরেকজন ভারতের অংশ বিশেষ জয় করে। যুদ্ধবিদ্যায় তাদের কতটা অগ্রগতি ছিল, আন্তর্জাতিক বিষয়ে তাদের কতটা জ্ঞান ছিল, সাগরে কিভাবে যুদ্ধ যান নিয়ে যেতে হবে সেই জ্ঞান তাদের কি পরিমাণ ছিল। এ কি খালি ওয়াজ করে হয়েছে? অসম্ভব। 17 থেকে 19 বছরের ছেলেরা স্পেন জয় করে, ভারতের বিভিন্ন অংশ জয় করে। তাদের মেধা, তাদের প্রতিভা, তাদের জ্ঞান, তাদের সাহস তাহলে কতটা ছিল, আর তোমার এবং আমার মধ্যে কতটুকু আছে? বিভিন্ন বিক্ষিপ্ত ওয়াজ করে করে আমরা হাইলাইটে আসতে চাই, আমরা দুটা ছবি তুলতে চাই, আমরা শুধু কয়েকটা চামচা রাখি সামনে, তাদের মাধ্যমে জয় ধ্বনি ছড়িয়ে দিতে চাই। নো, নেভার, এদের কোনোদিন কিচ্ছু হয় নাই, হবে না, হওয়ার প্রসঙ্গই নাই। मिटा दो हस्ती को गर कुछ मर्तबा चाहे कि दाना खाक से मिलकर गुल से गुलजार होता है। নিজেকে বিসর্জন করে দাও, থিঙ্ক ট্যাঙ্কগুলো একত্রিত হও, যারা বুঝতে পারো তারা একত্রিত কাছাকাছি আসো। আনুগত্যের মধ্যে তোমাকে আসতেই হবে, তুমি যেই হও না কেন। মহাবীর খালেদ মহাবীর হতে পারে, কিন্তু ওমরের এক নির্দেশে কি সেনাপতির সেনাপতিত্ব কোথায় চলে গেছে? আনুগত্য এইটার নাম। আনুগত্য থাকতে হবে, বোধ শক্তি থাকতে হবে, চিন্তা শক্তি থাকতে হবে, শৃঙ্খলা বোধ থাকতে হবে, পিছিয়ে থাকার খেদমতের বোধ থাকতে হবে। তোমাকে যেখানে দেওয়া হয় সেখানেই তোমাকে কাজ করতে হবে। তাহলে এই দেশে আমাদের পক্ষে কিছু করা সম্ভব। সম্মানিত যুবকেরা, হাশেম আর রেফাইয়ের কবিতা, তোরা হাল ইয়ারজিউল মাদি ফাইন্নি আযুবু লিযালিকাল মাদি হানিনা। শেষে গিয়ে বলছে আমুদ্দু ইয়াদি ফাআনতাজিউর রাওয়াসি ওয়া আবনিল মাজদা মুতালিকান মাকিনা। আরবি সাহিত্যের বড় বড় পণ্ডিতরা উপস্থিত রয়েছেন, আমি আর অনুবাদ করতে যাচ্ছি না। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ। ডক্টর আব্দুল বারী স্যার বলেছেন, অতীত যতই সমৃদ্ধ হোক না কেন, যতই সুন্দর হোক না কেন, বর্তমানে যদি তোমরা দাঁড়াতে না পারো, অতীত অতীতের গর্ভেই হারিয়ে যাবে, আমরা সামনে এগাতে পারবো না। আমি হতাশার মানুষ নই, আমি মনে করি আমাদের পক্ষে অনেক কিছু করা সম্ভব এবং কাজের জায়গা রয়েছে এবং সে খাত রয়েছে, সে অবস্থান রয়েছে। সামনে কি করব, একটা বিরাট পয়েন্ট। অন্তর্বর্তীকালীন একটা পরিস্থিতি চলছে, সারা দুনিয়াটাই অন্তর্বর্তীকালীন। কেন এখানে আমাদের চিরজীবনের জন্য আমরা আসি নাই, মানে পৃথিবীটাই অন্তর্বর্তীকালীন জায়গা। আমানুল্লাহ মাদানী বক্তৃতা করতে ছিল যে নৌকার মধ্যে চড়ে, যানবাহনে চড়ে একজনে বলতেছে সুবহান, ওই নৌকার দোয়ার পড়তেছে। তা আমি বললাম যে এটা তো নৌকার দোয়া পড়তেছেন যানবাহনে। তো বললাম, আমি বললাম, উনি আমাকে বলতেছে যে সারা পৃথিবীতে পানির উপরে ভাসতেছে, তার মানে সব জায়গায় নৌকার দোয়া চলবে, কোনো সমস্যা নেই। কাজে দুনিয়াটাই অন্তর্বর্তীকালীন জায়গা, কিন্তু আমাদের কিছু কাজ আছে, আমাদের ইতিহাসগুলো পড়তে হবে। আল্লামা কাফি সাহেব যেগুলো লিখে রেখেছেন। খুশি হয়েছি যখন আমার ছোট ভাই আসাদ বলল যে সোব্বান এটা পড়েছেন কিনা, অনেকেই হাত তুলেছেন। আমি লক্ষ্য করি আসল আসল পয়েন্টগুলো, তার মানে পড়েছেন। অনেক জায়গায় গিয়ে বড় বড় সম্মেলনে যখন জিজ্ঞাসা করি কাফি সাহেবের এই বই পড়েছেন কিনা, ডক্টর আব্দুল বারী স্যার এই বই পড়েছেন কিনা, মুজাহিদ আন্দোলন পড়েছেন কিনা, অমকটা পড়েছেন কিনা, অমক থিসিসটা পড়েছেন কিনা, বড় বড় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, একটা হাত ওঠে না। আজকে দেখলাম যে একটা বেশ কিছু হাত উঠেছে, এটাও একটা আশার বাণী, হতাশার কিছু নেই। আজকের যে এই সম্মেলন, এটা সফল হোক, নির্বাচন হোক, যেই নির্বাচিত হবে, অনেক সময় মানে নির্বাচনে ভয় পেয়ে যায়, না জানি অমুক আসে কিনা, না জানি তমক আসে কিনা, ও আসলে চলবে কিনা। আর ভাই চলবে না কেন? যাকে দিবেন তাকে দিয়েই চলবে, আপনি ভয় পাচ্ছেন কেন? তাকে চালাবেন আপনারা, ডান বাম করতে পারবে না, তাকে নিয়মে চলতে হবে, কনস্টিটিউশন অনুযায়ী চলতে হবে। গত সরকার আমলে বারবার বলছে আমাদের নেত্রী গেলে দেশ চালাবে কে, দেশ চলবে কে, দেশ চলবে কে। আমি বল দেশ চলাবে সংবিধান, দেশ চালাবে কনস্টিটিউশন। একজন না থাকলে আরেকজন আসবে না, একজন চিরজীবন বাঁচবে না, মরবে না নাকি মানুষ? যিনি আসবেন তিনি যোগ্য, তাকেই মানুষ পছন্দ করেছে, তাকে আপনারা চালিয়ে নেবেন, সে স্বৈরাচারী হতে পারবে না।
কোনো ভয় নেই, কোনো সংকোচ নাই। সততার সাথে যে আসবে, ওয়ালাউ আব্দুন হাবাসি আনফু মুজাদ্দা, এই নাক বোচা, মুখ কুচকানো, একেবারে দেখতে ভালো দেখা যায় না, যে আসবে তাকেই মেনে নেবেন, তিনিই চালাবেন। মা ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহ, আল্লাহ কিতাব অনুযায়ী চালাবেন, সহজে করবেন, আতঙ্ক একদম নেই। কই আতঙ্কে ভোগো কেন? অমুক আসবে কিনা, তমুক আসবে কিনা, এই হবে কিনা, ওই হবে কিনা। যিনি আসবেন তাকে আল্লাহই পাঠাবেন আপনাদের জন্য, আপনারা তাকে মেনে চলবেন, তাকে বাধ্য করবেন সৎ পথে চলতে ইনশাআল্লাহ। যেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছে না, যে আমি যদি বেকা তারা করে আমাকে সোজা করে দিবা না, তাকে সোজা করে দেবেন, সাইজ করে দেবেন, এইভাবে চলো। এটা আমাদের গঠনতন্ত্র, এটা সিস্টেম। কাজে ভয় এবং আতঙ্কের কিচ্ছু নেই, যিনি আসবেন তিনি নেতৃত্ব করবেন ইনশাআল্লাহ আজিজ। আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। আমাদের যদি 3.5 কোটি আহলে হাদিস মানুষ থাকে, সেখানে প্রায় 2 কোটি যুবক আছে, মাদ্রাসায় আছে, স্কুলে আছে, কলেজে আছে, ইউনিভার্সিটিতে আছে। তাদের সবার সাথে যোগাযোগগুলো রক্ষা করতে হবে। উদারতার দিকে যাচ্ছি, মহত্বের দিকে যাচ্ছি। স্টেজে যার যার অধিকার দেওয়া হচ্ছে, সম্মান দেওয়া হচ্ছে। গ্লাসনস্ট, পেরেস্ত্রোইকা, এই পথ ধরেছিলেন গর্বাচেভ। রাশিয়া একটা পরিস্থিতি এসেছে, আজকে তুর্কিস্তান একটা পরিস্থিতি গেছে, আজকে মিশরে, যদিও সেখানে এখওয়ান এবং সালাফিরা মিলিয়ে এসেছিল, পরে সেই ঐক্য আর টিকেনি, সেটা বিভাজনের দিকে গেছে, সেটা অন্য একটা সিস্টেমে এসেছে। আজকে সিরিয়া এত কঠিন তাআসসুব মাযহাবি, একটা সুসংবাদ দিয়ে যাই আপনাদেরকে, সবচেয়ে কঠিন মাযহাবি তাকলিদ কিন্তু আফগানিস্তান এবং সিরিয়ায়। সিরিয়ায় যে রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে সেটা কিন্তু সেই রাষ্ট্র প্রতিষ্ঠা হয়নি। কাজে হতাশায় ভুগবেন কেন আপনি? আল্লাহ যে পরিবর্তন করে দিয়েছে, আফগানিস্তান হয়েছে একভাবে, সিরিয়ায় হয়েছে কি আরেকভাবে। সৌদি প্রভাবিত, যদিও প্রধান মুফতি আশারি, ওটা একটা সমস্যা হয়ে গেছে মারাত্মক, ওটা চেঞ্জ হবে, আল্লাহ চেঞ্জ করে দিবেন। আর তারপরে যেটা ইরান এবং ইহুদি সমস্যা, যেটা শিয়া এবং ইহুদি, একটা হলো কুত্তা আর একটা হলো শুয়োর। শুয়োর এবং কুকুরের যুদ্ধের মধ্যে আমরা কারো পক্ষ নিতে পারবো না। আমরা চাই দেশ স্বাধীন হোক, আমরা চাই মুসলিম কর্তৃত্ব হোক। আজকে ইরান শিয়ারা নিয়ে নিয়েছে, কালকে ওটা ইয়ামান শিয়ারা নেয় নেয় অবস্থা, কালকে কাবা দখল করবে, কালকে ফিলিস্তিনের বাইতুল মাকদিসের ক্ষতি মানে খুতবা দিবে শিয়ারা।
ইহুদিরা খুতবা দিতে যাবে না। আমি ইহুদিদের, কেউ বলবে ইহুদিদের পক্ষ বললেন, আর ইহুদিদের যেতে শিয়ারা 100 গুণ ভয়ঙ্কর। কেন ওরা কাবায় খুতবা দিবে কালকে, বায়তুল মাকদিসে খুতবা দিবে। ওরা কোরআন মানে না, ওরা হাদিস মানে না, ওরা সাহাবীদের সম্মান করে না। ওদের কিসের ইসলাম? কুকুর এবং শুকরের যুদ্ধে আমাদের অবস্থান কারো পক্ষেই না, দুইটাই খারাপ। সেখানে আমরা মনে করি কমপক্ষে সিরিয়ার মতো একটা সুন্দর একটি পরিস্থিতির সৃষ্টি, আবার সেখানে ইসলাম ফিরে আসুক। এই বাংলাদেশ অন্তর্বর্তীকালীন পাড়ি দিয়ে কোন পর্যন্ত যাবে তা সামনে অনিশ্চিত, অনির্ধারিত। আমার ক্ষুদ্র ব্রেনে আমি সামনে কোনো স্বচ্ছ পরিচ্ছন্নতা এখন দেখতে পাচ্ছি না, আমার চোখে নাই, সেটা বলছি। তখন কি করব আমরা? শুধু একটা কথাই বলে দিয়ে যাই, যুবকরা স্থিতিশীল থাকতে হবে। কারো পক্ষে বিপক্ষে অত আবে, আমি বলেছি আমার ঘরে সমন্বয়ক আছে, আমার ঘরে উপদেষ্টাও আছে, কিন্তু আমি ওই লাইনে না। তোমরা তোমাদের কাজ করো। কারো পক্ষে কারো বিপক্ষে এত আবেগপূর্ণ কথা বলে পরিস্থিতিকে নিজেদের জন্য সমস্যা সংকুল করা আহলে হাদিসদের জন্য কোনো বুদ্ধিমত্তার কাজ নয়। ডক্টর আব্দুল বারী স্যার বলে গেছেন, যারা ইসলামের যত কাছে আমরা তাদের তত কাছে, যারা ইসলাম থেকে যত দূরে আমরা তাদের থেকে তত দূরে। এই দেশ আমাদের, আগেই বলেছি, এই দেশে আমাদের কাজ আছে। খুব দ্রুত গতিতে আমরা আসমান জমিন পরিবর্তিত করে ফেলবো, এই দুরাশা আমাদের করা যাবে না। আমাদের টার্গেট নিয়ে 20 বছর 50 বছরের সুদূর প্রসারী টার্গেট। আমরা সুন্দর সম্পর্ক বজায় রাখবো সবার সাথে। আমরা মাঠে অবস্থানে ছিলাম, আছি। এই দেশকে পূর্ণাঙ্গ ভালোর দিকে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমাদের সংগ্রাম চলতেই থাকবে ইনশাআল্লাহ। সম্মেলন সফল হোক, নির্বাচন যথাযথ হোক, এবং যারাই নির্বাচিত হবেন তারা নিজেরা দায়িত্ব পালন করবেন। আতঙ্কেরও কিছু নেই, সমস্যারও কিছু নেই। যারা নির্বাচিত হবেন তাদেরকে সবাই আনুগত্য করবেন, মেনে চলবেন, শৃঙ্খলা গড়ে উঠবে, নেটওয়ার্ক গড়ে উঠবে ইনশাআল্লাহ। আহলুল হাদিসদের, সালাফিদের যে ইসলামিক নেতৃত্ব, জাতীয় নেতৃত্ব, সেটা আবার পুনর্প্রতিষ্ঠিত হবে তোমাদের মাধ্যমে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সারগর্ভ বক্তব্য আমরা শুনলাম, আমাদের জন্য দিক নির্দেশনামূলক এবং ঐতিহাসিক, এই দেশ এবং জাতির জন্য আমাদের করণীয় সম্পর্কে। স্যারকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে স্যারের সুস্থতার জন্য দোয়া করছি, কারণ স্যারের যে ভয়েস, সেই ভয়েস কিন্তু আমরা আজকে শুনি নাই স্যারের অসুস্থতার জন্য। আমরা আল্লাহর নিকট দোয়া করি, আল্লাহ তাআলা তাকে অতি দ্রুত শেফায়ে কামেলা আজেলা দান করেন।